বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। তাদের অধিকাংশ আল্লাহর উপর ঈমান আনে, কিন্তু তারা মুশরিক থেকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ বলেন, আমাদের জন্য শান্তির ধর্ম, পূর্ণাঙ্গ ধর্ম আল্লাহ তাআলা নিয়ামত সম্পূর্ণ করেছেন ইসলাম দিয়ে, দ্বীন দিয়ে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো ধর্মই গ্রহণযোগ্য না। তাহলে আমরা একটা জিনিসই বুঝতে পারি, পৃথিবীর মধ্যে একমাত্র ধর্ম বলতে বুঝাইলে শুধু একমাত্র ইসলামকেই বোঝানো হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের মধ্যে ইসলামকেই কায়েম করতে হবে, অন্য কোনো ধর্ম ধর্মই না। এগুলো শুধুমাত্র ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার ধোঁকা, দুনিয়ার ধোঁকা, দুনিয়ার ধোঁকা, মানুষকে ধোঁকা দিয়ে জাহান্নামে নেওয়ার জন্য একটা মাধ্যম শুধুমাত্র। এগুলো কোনো ধর্মই না। ধর্ম বলতে শুধুমাত্র ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যা রবের কাছে প্রশংসাযোগ্য, গ্রহণযোগ্য, রবের নিকট কবুলিয়তযোগ্য একমাত্র হচ্ছে দ্বীন। আর যারা মুসলমান হইয়া কাফেরদেরকে সাপোর্ট করে, বলে যে তাদের মিছিল মিটিং করলে তারা করবে, তোমাদের কি? তারা তাদের দ্বীন ধর্ম তারা পালন করবে, তোমাদের কি? যারা তাদের সাথে সহানুভূতিশীল দেখ, তারাই হচ্ছে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনার পরেও ইল্লা ওয়াহুম মুশরিকুন, আল্লাহ যাদেরকে মুশরিক বলে ঘোষণা দিয়েছেন, আল্লাহ যাদেরকে মুশরিক বলে ডেকেছেন, তারা হলো ওই সকল লোক যারা ঈমান আনার পরও বেদ্বীনদের সাথে, কাফেরদের সাথে সমন্বয় করে।